আসসালামু আলাইকুম, Khairun's Kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি Katol Macher Matha Diya Lau Ranna।
মাছের মাথাটা কেটে ধুয়ে নিয়েছি।
মাছের মাথাটা কষানোর জন্য প্রথমে আমি তেল দিয়ে দিলাম। টেবিল চামচে চার চামচ পেঁয়াজ কুচি, দুই চামচ রসুন বাটা, দেড় চামচ আদা বাটা, দুই চামচ লবণ, দুই চামচ জিরা বাটা, চার চামচে দেড় চামচ হলুদ বাটা, দেড় চামচ মরিচের গুঁড়া, একটু পানি মশলাটা যাতে না পুড়ে। একটু টমেটো কুচি দিয়ে দিলাম। লাউ দেওয়ার পরে আবার একটু টমেটো দিব। আমি এক কাপ পানি দিব। আমি এখন মাছের মাথাগুলা দিয়ে দিব। মশলার মধ্যে মাথাটা কষাইয়ে নিব। মাছের মাথা কষানো হয়ে গেছে। এখন মাছের মাথা রেখে আমি লাউ দিয়ে দিব। লাউগুলা কেটে নিয়েছি। এখন লাউটা বসাবো। সামান্য লবণ দিয়ে দিব। তবে আমি এখানে একটা লাউ দিয়েছি, মাছের মাথাটা অনেক বড় সেজন্য একটা লাউই দিয়েছি। লাউগুলার মধ্যে এখন মাথার ঝোলটা দিয়ে দেব। মাথাগুলা আরো পরে দিব। আমি আর পানি দিব না, কারণ লাউ থেকে পানি উঠে যাবে। আগেই আমি এক কাপ পানি দিয়ে মাছের মাথাটা কষাইছি, ওই পানিটা ঝোলটাই আমি এখন দিয়া তার মধ্যে লাউ দিয়ে দিব। লাউ অর্ধেক হইলেই আমি মাছের মাথা দিয়ে দেব। কিছু পেঁয়াজ কলি দিয়ে দেব। লাউ রান্না করলে সবসময় পেঁয়াজ কলি দিছে লাউটা খুবই স্বাদ হয়। কিছু টমেটো দিব আবারও। একবার আমি মাথাটা কষানোর সময় টমেটো দিয়েছি, এখন লাউ হাফ সিদ্ধ হয়েছে, এখন একটু টমেটো দিয়ে লাউটা সিদ্ধ হবো। প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছের মাথা দিয়ে দেব। লাউ রান্না শেষ হয়ে গেল। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব, কিছু বেরেস্তা দিয়ে দেব। এই বেরেস্তাগুলো আমি আগেই রেডি করে রাখি, কারণ তরকারি যখন বসাবো তখন এগুলা করার অনেক সময় সুযোগ হয় না, সেজন্য বেরেস্তা আগেই করে রেডি করে রাখি। তরকারি যখন দিতে হয় তখনই আমি দিয়ে দিই। এখন ধনে পাতা দিয়ে দেবো একটু। শেষ হয়ে গেল Katol Macher Matha Diya Lau Ranna। তৈরি হয়ে গেল Katol Macher Matha Diya Lau Ranna। আপনাদের পছন্দ হইলে আপনারা অবশ্যই বাসায় রান্না করে খাবেন।